বললে রহমত, না বললে গজব। রহমতের ক্ষমতা বেশি না গজবের? জোরে বলেন। রহমতের যদি ক্ষমতা বেশি হয়, এ কথা যদি সত্য কথা জেনে থাকেন সত্য হয়, তাহলে আপনারা গরিব মানুষ খেটে খান, গরিব মানুষ খেটে খাই, দরুদ পড়ার সময় নাই। প্রত্যেক দিন যদি সময় বার করে একবার করে দরুদ পড়তে পারেন, ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী জানান প্রত্যেক মাসে তার নামায় আমালে তিনশো রহমত বর্ষণ হবে। তিনশো পাঁচশো। সময় বার করে প্রত্যেক দিন কবার পড়বো? একবার। কি সেটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি দুবার বলছি না কেন, আমাদের সময়ের দাম বিশাল, সময় পাওয়া যায় না। একবার করে যদি পড়েন, মাসে যদি তিনশো হয়, তাহলে বছরে কত হবে? ছত্রিশ। এই এক বছরের রহমত নিয়ে যদি কবরে যান, ছত্রিশশো। আল্লাহু আকবার। কবরের আযাবের ফেরেশতা ভয়ে পালাবে, কবরের মাটি চাপ দেবে, ছড়ে যাবে, সাপগুলো সব পালাবে। কেন? রহমতের কাছে গজব তুচ্ছ। বলুন সুবহানাল্লাহ। রহমতের কাছে গজব তুচ্ছ, কিচ্ছু না। সেই জন্য আমাদের রহমত সংগ্রহ করা দরকার আছে না নাই? আমার বেটার ক্ষমতা বেশি নাই দরুদের ক্ষমতা বেশি? কারণ বেটা কবরে যাবে না, বেটি কবরে যাবে না, শুধু বলবে তাড়াতাড়ি নিয়ে যাও, সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে, নিয়ে যাও। তুমি কবরে, কবরের পাশে একটা রাত শো বাবা, তোমার আব্বা তোমার জন্য অনেক কষ্ট করেছে, জায়গা কিনেছে, একটা রাত তুমি শুয়ে থাকো বাপের পাশে, জ্যান্ত কবর ঘুরে। বলবে হবে না, যাব না, যাব না, ওটা ডেঞ্জারের জায়গা, ওখানে যাওয়া যাবে না। কিন্তু দরুদ আপনার সঙ্গে যাবে, ছাড়বে না। কোরআন তেলাওয়াত আপনার সঙ্গে যাবে, ছাড়বে না। রোজা আপনার সঙ্গে যাবে, ছাড়বে না। তাহাজ্জুদ যাবে, ইশরাক যাবে, আওয়াবিন যাবে, সালাতুত তাসবিহ যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার সঙ্গের সাথী, আর আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। আপনি আপনি বললে বক্তার খুব খুশি হয়। বাংলাদেশের বাংলাদেশের বক্তারা যখন বলে ঠিক নেবে ঠিক, আর সেই শ্রোতাগুলো বলে ঠিক, এই হুজুর মনে করি আমার খুব ভালো লাগছে, এরা খুব বুঝতে পারছে। আমি যদি বলি ঠিক না বেঠিক, চুপ করে আমি কালা লোক না মাছ পাচ্ছি কি লোক, হ্যাঁ না বলে না কি লোক। তাহলে দরুদ পড়বো কবার? একবার। মাসে রহমত বর্ষণ হবে, আমার নামায় আমলে লেখা হবে কত? তিনশো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার বলে কটা আমল ফার্স্টে দিয়ে দেই, তাহলে আপনি একবার করে দরুদ পড়বেন। এদিকে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তবে ইখলাস থাকতে হবে মুখলিসান। ও কলিজার টুকরারা, প্রত্যেকদিন একবার করে কলেমা শরীফ পড়বেন। সেই কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যদি আপনি একবার পড়েন কি হবে শোনেন, সত্তর বছরের জেনাখোর, আশি বছরের মদখোর, নব্বই বছরের কাফের, এই কলেমা যদি একবার পড়ে বিশ্বাস করে মুখলিসান ইখলাসের সাথে, আল্লাহ রসুল জানান ওই ব্যক্তি সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনাহ মাসুম হয়ে যাবে। কথা পাচ্ছেন না? আচ্ছা, নব্বই বছরের মদখোর যদি এই কলেমা ইখলাসের সাথে একবার পড়ে নেয়, ওর গুনাহ থাকবে না, মাফ হবে? জোরে বলো, মাফ হবে। হয়তো এক আধশো থাকতে পারে, নাকি বলে? পুরো মাফ, পুরো মাফ। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবী বলে গেছে, আমার উম্মত যদি এই কলেমা মৃত্যুর আগে পড়তে পারে, ও বেগুনাহ মাসুমর লাইন ক্লিয়ার। আমরা চব্বিশ ঘন্টা গুনাহ করি, উল্টো পাল্টা অনেক কিছু দেখে ফেলি, অনেক রকমের মিথ্যা কথা বলে ফেলি। প্রত্যেক দিন যদি একবার করে কলেমা পড়তে পারেন, ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাক আপনার বেগুনাহ মাসুম করে দেবে। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। এজন্য প্রত্যেক দিন যদি একবার করে কলমা পড়ার সময় পাই, ও কলিজার টুকরারা, কলমা পড়ার পরে যদি মৃত্যু হয়ে যায়, আপনার ঠিকানা আমার আল্লাহর দয়ার জান্নাত, কারণ আপনার নামায় আমলে গুনাহ নাই। ভাইজান আমার বাবাজিরা, কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে, ওই সূরাটার নাম কুলু সূরা। কুলু সূরা। আর কুলু সূরা বললে সবাই বুঝতে পারে বলে আমি তাই কুলু সূরা বলি, কিন্তু প্রথমে সূরার প্রথমে কুলু বলে, তাই মানুষে কুলু বলে। অরিজিনাল নাম হলো সূরা ইখলাস। অরিজিনাল নাম কি? সূরা ইখলাস। এই সূরা ইখলাসের এত দাপট, সূরা ইখলাসের এত পাওয়ার, আল্লাহর নবী জানান এটা আমি নবী আমার মুজিজা। সুলাইমান নবীর মুজিজা হলো ও কলিজার টুকরা বাইরা আমার তখ্ত। দাউদ নবীর মুজিজা ছিল লোহা, লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত, তখ্তর যেখানে যেতে বলতো সেখানে তখ্ত চলে যেত। মুসা নবীর মুজিজা লাঠি ছাড়লে সাপ হয়ে যেত। এখন যদি কেউ তখ্তয় চড়ে বলে চল ইরাকে যাব, তখ্ত বলবে শুয়ে ঘুমো ঘুমো, সব শেষ, ঘুমিয়ে লও, আর উড়বে না। লাঠি ছাড়লে আর সাপ হবে না, লোহায় হাত দিলে গলে আর পানি হবে না।
ভালো করে ওয়াজ বোঝার চেষ্টা করুন শোনা। ঈসা নবী যদি বেঁচে থাকতো কবরের কাছে গিয়ে কবরবাসীদের ডেকে তুলে তুলে কথা বলতো। এখন যদি কোনো মৌলবী কবরের কাছে গিয়ে বলে ওঠো কাকা কুম্বিজনিল্লা ওঠো, দুটো কথা বলবো, কবরবাসী কি জীবনে কবর থেকে উঠবে বাবু? উঠবে না। কিন্তু আমাদের নবীর মুজিজা কোরআন শরীফ, সমস্ত নবী চলে গেছে, নবীদের মুজিজা গুলো নিয়ে চলে গেছে। ঈসা নবী আসমানে উঠে গেছে, ঈসা নবীর মুজিজা নিয়ে উঠে গেছে। আমাদের নবী দুনিয়া ছেড়ে চলে গেছে, আমাদের নবীর মুজিজা আল্লাহ পাকের কোরআন তার উম্মতের কাছে রেখে গেছে। এই মুজিজার ভিতরে ছোট্ট একটা সূরা আছে, ওই সূরাটার নাম সূরা ইখলাস। ওই সূরাটা যদি উম্মত একবার পড়তে পারে, প্রত্যেক দিন একবার, আল্লাহর নবী জানান সে যেন দশ পারা কোরআন পড়েছে, দশ পারা কোরআন পড়া সওয়াব তার নামায় আমালে লেখা হবে। মুজিজার এত পাওয়ার, মুখ্য জন যদি উম্মত হয় তবু ওই মুজিজার অফার থেকে বঞ্চিত হবে না। যে মুখ্য কোরআন পড়তে পারে না, নবীর নবীর কথার খেলাফ চলেছে, আল্লাহর হুকুমের খেলাফ চলেছে, নবীও তার জন্য অফার দিয়ে গেছে। ও যদি সূরা ইখলাস একবার পড়ে, ওর নামায় আমালে দশ পারা কোরআন পড়া সওয়াব দেওয়া হবে। যদিও পড়তে না পারে তাহলে শেষ শেষ উপায় কি বললে, কেউ যদি পড়ে আর এই মুখ্য যদি শোনে, তাহলে ও পড়ে যত পাবে এ শুনে তত পাবে। জোরে বলুন। ইস, কি দয়ার নবী আর কি অফার দেখেন। আমি যদি কুলু পড়তে না পারি, যদি কুলু শুনি তো দশ পারা, ইয়াসিন যদি পড়তে না পারি, যদি শুনি তো দশ পারা। যে পড়েছে ও দশ পারা দশ খতম কোরআন শরীফ পড়া সওয়াব পাবে, আর যে শুনেছে এ ক খতম? দশ খতম। জোরে বলুন। তাহলে কোরআন শুনলে হাতি মরলে এক লাখ, বাঁচলে এক লাখ। কোরআন পড়লে এক খতম, কোরআন না পড়লে শুনলে এক খতম। সূরা ইয়াসিন পড়লে দশ খতম, না পড়তে পারি শুনলে দশ খতম। সেই মজেজা আসে না চলে গেছে নবী নিয়ে? কোরআন শরীফ আসে না? আচ্ছা, আপনারা তো বলেন, একটা কথা বলেন, কোরআন শরীফে আমরা সবাই ভালোবাসি।